সবুজে ভরা এক গভীর জঙ্গলে বাস করত এক সুন্দর জেব্রা, নাম ছিল যারা। তার গায়ের কালো সাদা দাগ যেন আঁকা ছবির মতো সুন্দর ছিল। জঙ্গলের অন্য প্রাণীরা জারাকে ভালোবাসত, কারণ সে সবার জন্য হাসিখুশি, সাহায্যপ্রবণ আর দয়ালু ছিল। একদিন জঙ্গলে ভয়ঙ্কর খরা নেমে এল। নদী শুকিয়ে গেল, গাছের পাতা মরে ঝরে পড়ল। খাবার আর পানি না পেয়ে অনেক পশু পাখি দুর্বল হয়ে পড়ল। যারা দিনরাত পানি খুঁজতে বের হতো, ছোট হরিণছানা আর পাখিদের জন্য দূর থেকে পানি এনে দিত। কিন্তু জারার এই পথ চলা একদিন বড় বিপদ ডেকে আনল। খরার কারণে বনের কাছে বসবাসকারী মানুষ পানি আর খাবারের জন্য ফাঁদ পেতেছিল। যারা একদিন দূরের একটা ছোট জলাশয়ে পানি নিতে গেলে পা ফাঁদে আটকে যায়। জঙ্গলের ঈগল উপরে উড়ে সব দেখে ফেলল। ঈগল খবর দিল হাতি, বানর আর হরিণকে। সবাই ছুটে এলো, কিন্তু ফাঁদ এত শক্ত ছিল যে জারাকে বের করা যাচ্ছিল না। যারা সবার দিকে তাকিয়ে শুধু বলল, আমার জন্য কষ্ট করো না, তোমরা বেঁচে থাকো। আমি জানি আমার দাগ একদিন তোমাদের মনে থাকবে।